গিয়ে হাত ধুয়ে গরমে কাঁধে লাগবে। জলের বোতল আছে তো?
শুভ সকাল বন্ধুরা, sikha village লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম সকাল থেকে। আশা করছি তোমরা অনেক ভালো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আমার সকালে রান্না বান্না হয় তোমরা সবাই জানো। তো সকালে আজকে রান্না করছি কী বলতো, এঁচোড়ের তরকারি। এঁচোড়টা কালকে কেটে একদম রেডি করে ফ্রিজে রেখেছিলাম, তো সকালে বের করে রান্না। তো এই এঁচোড়টা আমাদের গাছের কিন্তু। আর আজকে জানো তো বাচ্চাদের পরীক্ষা শুরু, প্রথম টার্মিনালের পরীক্ষা, সেই জন্য রান্নাটাও করে নিচ্ছে একবারে, আমার সুবিধা হবে। বাবুর মানে তোজোর পড়েছে দুটো থেকে পরীক্ষা, আর তাতাই হচ্ছে এগারোটা থেকে, মানে দুটো মানে একটা সময় বেরিয়ে যাবে, হাতে অনেকটা সময় থাকবে, একটু পড়াতেও হবে, সেই জন্য সকালে রান্নাটা একবারে হয়ে যাচ্ছে, বেশ সুবিধাই হবে। তো করবো এঁচোড়ের তরকারি, কিন্তু কোনো নিরামিষ রান্না করছি, মানে এঁচোড়ের তরকারিটা।
মুড়ি তরকারি নিয়েছি। বই খাতা যে কবে গুছাবি? এই যে রেডি হয়ে গেছে, এনার হচ্ছে এগারোটা থেকে পরীক্ষা, বাবুর দুটো। ই এখন যাবে, ভাত খেয়ে যাবে না, মুড়ি খাবে। মুড়ি হয়েছে, লাউয়ের তরকারি, পেট ঠান্ডা করবে।
ল্যাউ ল্যাউ ল্যাউ।
হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে তরকারি। হ্যাঁ,
লাউয়ের তরকারির কথা শুনলে বাচ্চারা একদমই খেতে চায় না, ভাতে তো নিতেই চায় না। এই জন্য আমি কী করি, এই তরকারিটা বানিয়ে সবসময় মুড়ি দিয়ে দিয়ে দিই। তো ছোটো চিংড়ি মাছ ছিল দিয়েছি, ভালোই হয়েছিল টেস্টি। তো মুড়ি দিয়ে খেয়ে নেবে, অসুবিধা নেই। আর এই মেয়েটা তো পরীক্ষার সময় একদমই খেতে চায় না, মানে না খাওয়ার মতো অল্প খায়। সবসময় বলি যে পরীক্ষার সময় একটু খাবি ভালো করে, নাহলে রাস্তায় মাথা ঘুরে পড়ে যেতে পারিস। ও সেই কথাই শুনে না, অল্প দেখো মুড়ি আবার আমার পাতে তুলে দিচ্ছে, এইটুকু একদম খেয়ে যাবে চিরকালই। এই যে ইনি পড়ে এলেন, এবারে এনাকেও খেতে দিয়ে দিই। তাতাই বেরিয়ে যাওয়ার পর ওকে একটু পড়াতে হবে, পড়ানো রেডি করা, ওর পেছনে আমার সময়টা একটু বেশি দিতে হয়। আর ও ভীষণ দুষ্টু, দশ বছর হয়ে গেল, মানে ফাইভে উঠে গেছে, এখনও পর্যন্ত সেই ছোটোদের মতোই রয়ে গেছে, দুষ্টুমি করেনি। বড় যে হয়েছে তা নয়, ছোটোই আছে, তবু এখনও সেই খুব যে বাচ্চা ভাবটা একটুও কাটেনি। মানে প্রাইমারি স্কুল পেরিয়ে হাইয়ে চলে গেল, তাই একই অবস্থা।
গরমে কাঁধে লাগবে। জলের বোতল আছে তো? আগে যে অঙ্কগুলো পারবি সেগুলো আগে করে নিবি, লাস্টে যেগুলো পারবি নি ভেবে করবি, বুঝছো? নাহলে সব ভুল হয়ে যাবে।
আমার একটা বন্ধু আছে, সে উঠবে আমার পাশে, ইমন হাবর বলে, সে চিন্তা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। যে ইমন হাবড় থাকু আর যাই।
চল দাও দাও। কি রেখে দিতে পারে একটা জানো।
এখন বাজে একটা, বাবুকে রেডি করে দিয়েছি, এখন যাবে পরীক্ষা দিতে। অনেকেই আছে। আর কি রোদ্দুর জানো তো বাইরে, এত রোদের তাপ, মন না চাইলেও বাচ্চাকে যে মানে ছাড়তে হবে, পরীক্ষা দিতে যাবে তো। অন্য সময় হলে ছাড়তাম না, কি গরম রোদের তাপ, সেই জন্য অনেকটা হাতে সময় নিয়ে পাঠাচ্ছি। দুটো থেকে পরীক্ষা, তাই ভাবলাম একটা সময় যদি বেরিয়ে যায়, যেতে যেতে অনেকটা সময় লাগবে। আমাদের বাড়ি থেকে তো কোলাঘাট অনেকটা দূর, ওদের যেতে আধ ঘন্টার মতো লেগে যাবে, তারপর একটু বসবে, তারপর পরীক্ষা। তো চলো আজকের মতো মিনি ব্লগ এই পর্যন্ত।